হ্যালো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, পা ফাটার সমস্যা সারা বছর কম বেশি আমাদের সকলের রয়েছে। সারা বছর সেরকমভাবে বোঝা না গেলেও শীতকালে কিন্তু সঠিকভাবে যদি ট্রিটমেন্টটা না করা হয় তাহলে অনেকটা পরিমাণে ফেটে যায়, দেখতে একদমই বাজে লাগে, বিশেষ করে মেয়েদের তো দেখতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য আজকের একটা ট্রিটমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তোমরা খুব সহজে এই ট্রিটমেন্টটা করে ফেলতে পারবে। বাজার থেকে সেরকমভাবে কোনো কিছুই কিনতে হবে না, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো সবার প্রথমে দেখো একটা মোমবাতিকে আমি গ্রেট করে নিয়েছি। তো মোমবাতিটা যেহেতু গোটা ছিল সেই জন্য আমি গ্রেট করলাম। আর তোমাদের কাছে যদি টুকরো করা মোমবাতি থাকে তাহলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো যেই পাত্রে আমি রেমেডিটা তৈরি করব সেই পাত্রে দেখো 1 চামচের মোমবাতির গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে, গ্রেট করা মোমবাতিটা। আর এর সঙ্গে মিশিয়ে দেবো হচ্ছে 1 চামচ সর্ষের তেল, মানে 1 চামচ মোমবাতির জন্য নিলাম হচ্ছে 1 চামচ সর্ষের তেল। আর নেব হচ্ছে অ্যালোভেরা জেল। আর বাজারে যে কেনা অ্যালোভেরা জেল সেটাও যদি থাকে সেটাও ব্যবহার করতে পারো, না হলে যদি অ্যালোভেরা গাছ থাকে সেই গাছ থেকে রস যে অ্যালোভেরা জেলটা সেটাও কিন্তু তোমরা এইভাবে করে একটা চামচের সাহায্যে কুড়ে কুড়ে নিলেই কিন্তু এর যে জেলটা খুব সহজেই কিন্তু উঠে চলে আসে। উপরে যে পাতলা চামড়ার মানে আস্তরণটা থাকে সেটাকে তুলে দেবে, তুলে দিলে এইভাবে তোমরা জেলটা পেয়ে যাবে। তো অ্যালোভেরা জেলও আমি 1 চামচ নিলাম। এবার দেখো গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি, কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবে, একদম হাই করবে না। আস্তে আস্তে এটাকে দেখো 2-3 মিনিট আমি গরম করে নিচ্ছি, মোমটাকে গলিয়ে নিচ্ছি। সেই সঙ্গে যে তেল দিয়েছি, অ্যালোভেরা জেল দিয়েছি, সেটা যাতে খুব ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে যায়। তো দেখো 2-3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেওয়ার পরে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে নারকেল তেল। যে কোনো কোম্পানির নারকেল তেল তোমরা ব্যবহার করতে পারো, বা বাড়িতে তৈরি করা নারকেল তেল থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। নারকেল তেলটা দিয়ে দেখো 1-1.5 মিনিটের মতন আমি আবারও একটু গরম করে নিয়েছি। যে রেমেডিটা তৈরি করলাম এটাকে গরম অবস্থাতেই যে পাত্রে স্টোর করব তো সেই পাত্রে আমি ঢেলে নিয়েছি। তো এই যে দেখো কৌটোর মধ্যে করে আমি এটাকে রেখে দিলাম। তো এটা ওদিকে ঠান্ডা হতে থাক। তারপরে আমি কিছুটা জল, এখানে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। আর এমনটা গরম করতে হবে যেন উষ্ণ গরম, মানে হাত পা ডুবিয়ে রাখা যাবে এরকম গরম করতে হবে। সেই গরম জলের মধ্যে প্রায় হচ্ছে 2 চামচের মতো দিলাম হচ্ছে লবণ, আর দিলাম হচ্ছে অর্ধেকটা লেবুর রস। আর দেবো দেখো একটা একদম গোটা মানে শ্যাম্পুর প্যাকেট আমি এখানে মিশিয়ে দিচ্ছি। যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুটাই জলের সঙ্গে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এই গরম জলের মধ্যেই পাটাকে সবার প্রথমে ক্লিন করে নিতে হবে। দেখো যে কোনো রেমেডি লাগানোর আগে সেই জায়গাটাকে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নেওয়াটা উচিত। তো যেহেতু পা ফাটার সমস্যার সমাধান করছে, তো সেই জন্য পাটাকে কিন্তু খুব ভালোভাবে আগে আমাদেরকে ক্লিন করে নিতে হবে। তো গরম জলের মধ্যে পাটাকে দেখো 3-4 মিনিটের জন্য আমি ডুবিয়ে রেখেছিলাম। এরপরে যে লেবুর খোসাটা রেখেছিলাম ওর মধ্যে, তো সেই লেবুর খোসাটা দিয়েই আমি এইভাবে পাটাকে সবার প্রথমে ঘষে নিচ্ছি।
তো তার ফলে কী হবে দেখো, এইভাবে করে পাটা ক্লিন করে নিলে যেটুকু ধুলো ময়লা পায়ে আছে সেটাও কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। সেই সঙ্গে দেখো যে মরা যে চামড়াগুলো আছে সেগুলো কিন্তু উঠে একদম পাটা ক্লিন হয়ে যাবে। তার ফলে রেমেডিটা লাগালে কিন্তু চটজলদি কাজ দেবে। যে কোনো রেমেডি লাগাতে গেলে কিন্তু সেই জায়গাটাকে আগে ক্লিন করে নেওয়া উচিত। ময়লা কোনো জায়গায় রেমেডি কিছু যেটাই লাগাই না কেন সেটা কিন্তু একদমই কাজ করবে না। তো আমি এখানে পাটাকে একটু ঘষে নিচ্ছি। সবার প্রথমে তোমাদের কাছে যদি পিউমিস স্টোন থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা ক্লিন করে নিতে পারো। তো যাই হোক, যে কোনো উপায়ে মোটামুটি পাটাকে তোমরা ক্লিন করে নেবে। আর গরম জলে এইভাবে 2-4 মিনিট ডুবিয়ে রেখে ক্লিন করলে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, মরা চামড়াটা একদম নরম হয়ে যাবে, তুলে ফেলতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো পরিষ্কার করে নেওয়ার পরে পাটাকে মুছে নেবে খুব ভালো করে। মুছে নেওয়ার পরে যে রেমেডিটা আমি তৈরি করে আগের থেকে রেখেছিলাম তো সেটা দেখো এখন কিন্তু একদম জমে গেছে।
এবার এইখান থেকে ক্রিমটাকে অল্প অল্প করে হাতের আঙুলে নিয়ে পায়ের মধ্যে লাগিয়ে নেব। যে সমস্ত জায়গায় ফাটার গোড়ালির মধ্যে সাইডেও তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। আর ক্রিমটা তোমরা অবশ্যই করে রাত্রে লাগাবে, কারণ রাত্রে লাগিয়ে যদি শুয়ে পড়ি পায়ের মধ্যে অনেকক্ষণ থাকবে, পাটার রেস্ট থাকবে, তার ফলে কিন্তু কাজটা অনেক তাড়াতাড়ি হবে।
পরের দিন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কতটা রেমেডিটা কাজ করেছে। তো একটা কথা বলি, কখনোই কিন্তু এক রাত্রির মধ্যে মানে একদম ফাটা পা সেরে যাবে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তবে এইভাবে যদি লাগাতে থাকো তাহলে কিন্তু এক সপ্তাহ যদি কন্টিনিউ লাগাও তাহলে পা ফাটাটা কিন্তু একদম পা থেকে গায়েব হয়ে যাবে। তো দেখো আমি তোমাদেরকে পরের দিন দেখিয়ে দিচ্ছি, একদম না সেরে গেলেও কিন্তু কিছুটা মানে কাজ করেছে, কিছুটা সেরে গেছে। তোমাদেরকে আমি নিজের পা যেহেতু মানে লাইভ প্রুফ একদম দেখিয়ে দিচ্ছি পরের দিনই। তো আশা করছি এই টিপসটা তোমাদের কাজে লাগবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।